নমস্কার বন্ধুরা, CreatioNbyRN channel থেকে সকলকে স্বাগত। নিরামিষের দিনে paneer তো প্রায় সবার রান্নাঘরেই মাস্ট, কিন্তু অন্য দিনেও পনিরকে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এটা paneer বাটার মশলার থেকে কিন্তু কোনো অংশে কম নয়। প্রথমেই কড়াইতে সাদা তেলে পনিরকে হালকা করে ভেজে নিলাম। পনিরকে কিন্তু আমি আগে থেকেই গরম দুধে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, যাতে পনিরের শক্ত ভাবটা কেটে গিয়ে নরম হয়ে যায়। দুটো সাইডই হালকা করে ভেজে আলাদা একটা পাত্রে তুলে রাখলাম। এরপর কড়াইয়ের ওই একই তেলে তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা বড় মাপের টমেটো কুচি দিয়ে তাকে নরম করে নিলাম। এবার তাতে এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে কষিয়ে নেওয়ার পর তাতে স্বাদ মতো নুন দিয়ে আর আগে থেকে করে রাখা গরম জল দিয়ে খানিকক্ষণ ফুটতে দিলাম। এরপর ভাজা পনিরের টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে তাতে পোস্ত বাটা ও পরে কাজু বাদাম বাটা দিয়ে আবার খানিকক্ষণ ফুটতে দিলাম। আপনারা চাইলে পোস্ত ও কাজু একসঙ্গে বেটেও দিতে পারেন। এরপর এর মধ্যে দিলাম খানিকটা দুধ। এখানে আমি আমুল মিল্ক পাউডার গুলে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো রকমের দুধ ব্যবহার করতে পারেন। এবার দিলাম স্বাদমতো চিনি এবং গ্যাস বন্ধ করে দিয়ে দারুণ একটা টেস্ট ও ফ্লেভারের জন্য দিলাম এক টুকরো বাটার। ব্যাস, এবার পরিবেশনের জন্য একদম রেডি পনিরের এই সাধারণ মশলা রেসিপিটা, যা কিন্তু paneer বাটার মশলা থেকে কোনো অংশে কম নয়। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।